25তম Kargil Vijay Diwas পালন করুন। 25তম Kargil Vijay Diwas পালন করুন। অটল বিহারী বাজপেয়ী অমর রহে। 25তম Kargil Vijay Diwas পালন করুন। কার্গিল বিজয়ের শহীদদের জানাই ভুলছি না ভুলবো না। কার্গিল বিজয়ের শহীদদের ভুলছি না ভুলবো না। কার্গিল বিজয়ের শহীদরা অমর রহে। কার্গিল বিজয়ের শহীদ অমর রহে। 25তম Kargil Vijay Diwas পালন করুন।
আজকে আমাদের এই কার্গিল দিবস বিজয় দিবসে আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের দুর্গাপুর পশ্চিম বিধানসভার মাননীয় বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। ওনাকে প্রথমে বলবো, উনি আমাদের সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমাদের মোমবাতি জ্বালিয়ে আজকের এই আমাদের বিজয় দিবসকে শুভ সূচনা করব।
ছবিগুলো পাঠালাম, হ্যাঁ, আমাকে আমি আর উঠাচ্ছি না, বুঝলে?
এবারে যারা প্রবীণ আমাদের নাগরিক আছেন ওনাদের প্রত্যেককে বলবো, অমিতাভ ব্যানার্জি উপস্থিত হয়েছেন, অমিতাভ দাকে বলবো শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আমাদের যারা প্রবীণ আছেন প্রত্যেককে বলবো শ্রদ্ধা জ্ঞাপন।
বিধায়কের শেষ করে পাঠালাম ছবিটা, এগুলো ছবি তুলবে, ভিডিওটা পাঠালাম।